আপনারা অনেক ফসল আছে যেগুলো মাচার মাধ্যমে চাষ করে থাকেন, যেমন পটল, শসা, করলা, ঝিঙে, চিচিঙ্গা, এইসব ফসলগুলো যে চাষ করে থাকেন। যেমন আমি যে জমিটায় আছি, এই যে পটল জমিটা, এই জমিতে যে ফসল চাষ করা হয়েছে মাচার ওপরে, আর এই জমির নিচে দেখতে পাবেন যে ব্যাপক অংশ ফাঁকা পড়ে রয়েছে, আর ওই ফাঁকা অংশে ব্যাপক পরিমাণে বিভিন্ন ধরনের আগাছা জন্মায়। আর এইসব আগাছাগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য আপনারা কি করে থাকেন, বিভিন্ন ধরনের নন সিলেক্টিভ যে আগাছানাশকগুলো হয়, যেমন প্যারাকুয়েট, গ্লাইকোসেট, সেগুলোকে স্প্রে করে এইসব আগাছা মারার জন্য ব্যবহার করে থাকেন। আপনারা কি জানেন এই আগাছানাশক ব্যবহার করার ফলে আপনার যে মূল ফসল তাতে ব্যাপক পরিমাণ ক্ষতির সম্মুখীন হচ্ছে এবং তার পাশাপাশি আপনার খরচও বাড়ছে। নমস্কার, আমি শান্ত, আশা করি আপনারা ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এই যে আপনারা মাচা ফসল চাষ করেন এবং তার তলার যেসব আগাছা নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন ধরনের আগাছানাশক ব্যবহার করেন, তার ফলে আপনার ব্যাপক পরিমাণ ক্ষতি হয় কিভাবে, তার পাশাপাশি আপনার খরচটা, আপনার যে মূল ফসল চাষ করছেন তার যে খরচ সেটাও অনেকটা বাড়ে কিভাবে। এর পাশাপাশি আলোচনা করব এটার পরিবর্তন করে আপনারা কি কি স্টেপ নেবেন বা কি কি কাজ করলে আপনার ওখানে আগাছাও জন্মাবে না, প্লাস আপনারা এক্সট্রা মুনাফা অর্জন করতে পারবেন। সেই সব বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এই যে আপনারা আগাছানাশক ব্যবহার করছেন মাচা ফসলের নিচে আগাছাগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য, এটা আপনার অজান্তে কি পরিমাণ আপনাদের ক্ষতি করছে। আমি যে জমিটা আছে এটা একটা পটল জমি, এই জমিটার তলাটা আপনারা দেখুন, এখানে ব্যাপক পরিমাণ আগাছা জন্মেছে। এই জমিতে একবার আগাছানাশক ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন আগাছা নষ্ট হয়ে গেছে, শুকিয়ে গেছে। আবার কিন্তু 15 থেকে 20 দিন পর আবার নতুন করে আগাছা জন্মেছে। আপনারা এই সব আগাছাগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য গ্লাইকোসেট বা প্যারাকুয়েট জাতীয় নন সিলেক্টিভ আগাছানাশকগুলোকে ব্যবহার করেন। এই আগাছানাশকগুলোকে যখন আপনারা ব্যবহার করেন তখন কি হয়, এক তো আগাছায় পড়ে, তার উপরে এই মাটিতেও পড়ে, যার ফলে এই মাটির মাধ্যমে কিন্তু আপনার মূল ফসল, যেমন এখানে যে পটল গাছটা আছে, এও কিন্তু যখন হাওয়ার মাধ্যমে এর পাতায় কিছুটা উড়ে পড়ে, তার পাশাপাশি এই মাটিতে যখন পড়ে জল দেওয়া হয় বা বৃষ্টির জলের মাধ্যমে শিকড়ের মাধ্যমে এই গাছ কিছুটা গ্রহণ করে, যার ফলে কি হয়, এই যে মূল ফসল যেমন পটল, করলা, তারপরে ঝিঙে, এই সব ফসলের মধ্যেও কিন্তু এই আগাছানাশকের বিষক্রিয়া ধীর গতিতে লক্ষ্য করা যায়। আর তার ফলে কি হয়, প্রথমত গাছের মধ্যে বিভিন্ন ধরনের যে এনজাইম তৈরি হয় সেটা অনেকটা স্লো হয়ে যায়, বিশেষ করে অ্যামাইনো অ্যাসিড এবং জিব্রালিক অ্যাসিড অনেকটাই স্লো পরিমাণে তৈরি হতে থাকে, যেহেতু আগাছানাশকের বিষক্রিয়া ঘটে।
এর পাশাপাশি আর কি ক্ষতি হয়? দ্বিতীয়ত যে ক্ষতিটা হয় সেটা হলো মাটির মধ্যে যে জৈবিক ক্রিয়াকলাপ হয় সেটা তো ব্যাঘাত ঘটে ব্যাপক পরিমাণে, যার ফলে মাটির মধ্যে থেকে গাছ যে খাদ্যমৌল নেবে বা মাটির উপকারী যে জীবাণুগুলো সেগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়। এর ফলে আপনার আলটিমেটলি ক্ষতি কি হলো? এক তো হচ্ছে আগাছা আপনার 15 থেকে 16 দিন পর আবার দ্বিতীয়বার দিতে হচ্ছে, তার ফলে আপনার আগাছা নাশক বারবার ব্যবহারের ফলে মূল যে ফসলের যে খরচ সেটাও বাড়ছে। তার পাশাপাশি কি হচ্ছে না, গাছ আপনার যে মূল ফসল সেটা দুর্বল হচ্ছে, তার জন্য আপনারা কি করছেন, বিভিন্ন ধরনের পিজিআর কে বারবার মাত্রা অতিরিক্ত আপনাদের প্রয়োগ করতে হচ্ছে, যার জন্য পিজিআর ব্যবহারের খরচাটাও আপনার বাড়ছে। এর ফলে কি হয়, আপনারা যদি ধরে নিন যে আগাছানাশক যে ব্যবহার করছেন তার যে খরচ সেটা 10%, মূল খরচের 10% যদি হয়, তার পাশাপাশি এই যে বারবার আগাছানাশক ব্যবহার করার ফলে আপনার মূল গাছেতে যে একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে বা স্লো বিষক্রিয়া দেখা যাচ্ছে আগাছা নাশকের, তার ফলে ব্যাপক পরিমাণে পিজিআর ব্যবহার করতে হচ্ছে। সেই সব পিজিআর ব্যবহারের যে খরচ সেটা প্রায় 10 থেকে 15% বেড়ে যাচ্ছে এবং রোগ পোকার আক্রমণে বেড়ে যাচ্ছে। সেই তুলনায় 10 থেকে 15% খরচ কিন্তু আপনার মূল ফসলে বেড়ে যাচ্ছে। মোট দুটোকে যোগ করলে দেখা যাচ্ছে প্রায় 25% মতো আপনার মূল ফসলের খরচ অনেকটাই বেড়ে যায়। তাহলে আপনারা কি করবেন যাতে এখানে আগাছানাশক ব্যবহার না করতে হয়, প্লাস এখানে আগাছাও যাতে না জন্মায়? তো এর জন্য আপনাদের যেটা করতে হবে, ফার্স্ট আপনারা মালচিং করে দিতে পারেন, পলিথিন বা বিভিন্ন যে খড় দিয়ে মালচিং হয় এই জায়গাটা ঢেকে দিতে পারেন, এতে সবচেয়ে ভালো উপকার পাওয়া যায়। আর একটা কাজ করতে পারেন, মালচিং করতে গেলে আপনার মালচিং পেপার কিনতে হবে, খরচ বাড়বে। সেই জায়গায় কি করবেন, এই যে মাদা আছে এই মাদা থেকে আর এদিকের যে মাদা আছে প্রত্যেকটার মাদা থেকে এক হাত করে ছাড় দেবেন, এদিক থেকে এক হাত ছাড় দেবেন। এই যে ফাঁকা জায়গাটা আছে এই জায়গাটাতে আপনারা বিভিন্ন ধরনের সবজির চাষ করতে পারেন, যেমন নোটে শাক, পুঁই শাক, তারপরে হচ্ছে অসময়ে যে মূলো, এই ধরনের অল্প অল্প করে এই ফাঁকা জায়গাটা পাতলা পাতলা করে চাষ করতে পারেন। তাহলে এখান থেকে একটা এক্সট্রা ইনকাম পাবেন। এছাড়াও আপনারা আরো বিভিন্ন ফসল চাষ করতে পারেন, যেমন বাদাম চাষ করতে পারেন। আর একটা আপনাদের এই ধরনের, এই যে আমি যে জমিটায় আছি এই জমিটা যেমন ফাঁকা আছে, তো আপনাদের আর একটা প্লট আমি আপনাদের দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে এই জায়গাটাকে, এই যে ফাঁকা জায়গাটাকে ইউজ করা হয়েছে। আপনারা এই প্লটটা দেখুন, দেখতে পাচ্ছেন পটল মাচা আর তার তলায় বাদাম গাছে ভর্তি।
পুরো বাদাম গাছে ভর্তি দেখতে পাচ্ছেন। এই জায়গাটা দেখুন, এই যে পটলের যে মাদাটা, অর্থাৎ এই যে গোড়াটা, গোড়ার এই অংশটা, এই টোটাল অংশটা ফাঁকা রেখেছে। রাখার পর এই দেখুন কিরকম ভাবে লাইন দিয়ে লাইন দিয়ে বাদাম বসানো হয়েছে। আর দেখতে পাচ্ছেন তলায় কোনো আগাছাই নেই। তো এটা একটা সবচেয়ে ভালো ব্যাপার যে আপনারা যেসব মাচা জাতীয় ফসল চাষ করছেন তার তলার অংশটাকে ভালোভাবে ব্যবহার করুন, তাহলে আগাছা নাশকেরও আপনাকে প্রয়োগ করতে হবে না। আর তার সাথে সাথে এই যে তলায় যে একটা ফসল চাষ করবেন সেটার একটা ব্যাপক পরিমাণে লাভও পেয়ে যাবেন। এই বাদামটা যখন উঠবে কিছুটা একটা পার্সেন্টেজ আপনারা পাবেন, আর তার পাশাপাশি এই পটল আপনার ফসলটাও কিন্তু ভালো হবে। আশা করি আমি আপনাদের বোঝাতে পারলাম যে এই মাচা জাতীয় ফসলের তলায় আগাছা নিয়ন্ত্রণ করার জন্য যে হার্বিসাইড ব্যবহার করেন সেগুলো ব্যবহার করা বন্ধ করে ওই মাচার তলার যে ফাঁকা অংশে বিভিন্ন ধরনের সবজি চাষ করুন, তাহলে আপনার ফসলটা ভালো হবে এবং ফলনটাও ভালো পাবেন। এই সম্পর্কে যদি আপনার মনে কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই নিচের কমেন্ট সেকশন বা আপনার ফসলের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের যে ফেসবুক গ্রুপ কৃষি বৈঠক আছে সেখানে আপনারা পোস্ট করতে পারেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওয়। ভালো থাকবেন এবং আপনার ফসলের যত্ন নেবেন।